পরিকল্পিত খুন এক বিবাহিত মহিলার। ঘটনা শনিবার ভোরে এডিনগর থানার অন্তর্গত মহেশখোলা এলাকায়। জানা গেছে, যোগেন্দ্রনগর বরটিলা এলাকার কল্পনা দেবনাথ নিজের সন্তানদের ফেলে একই এলাকার শঙ্কর সূত্রধরের সাথে পরকীয়া সম্পর্ক গড়ে তোলে এবং ওই মহিলা শঙ্কর সূত্রধরের সাথে মহেশখোলা এলাকায় বেশ কয়েক মাস ধরে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিল। শনিবার ভোরে কল্পনা দেবনাথের মেয়ের কাছে খবর যায় যে তার মা মারা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে ওই মহিলার মেয়ের এসে দেখতে পায় কল্পনা দেবনাথের মৃতদেহ নিচে পড়ে আছে এবং তার পাশের বিছানায় বসে আছে অভিযুক্ত শঙ্কর সূত্রধর। পরে এলাকাবাসীরা অভিযুক্ত শঙ্কর সূত্রধরকে উত্তম মধ্যম দিয়ে এডিনগর থানার হাতে তুলে দেয়।
ঘটনাটা তো স্যার আমারে ফোন করছে, আমি সকালে আইছি, কইছে নাইট ডিউটি করে দেই হেন। তো আমি তো ভাবছি আমার নাইট ডিউটি করে, আমি শুনছি, আমি আইছি। নাইট ডিউটি কি এই করে ডিউটি কমা এমন করে নাইট ডিউটি করে এই মুহূর্তে করানোর কোনো কথা না। আয়া দি হ্যাঁ ভিতরে ছিটকে লাগাইয়া মা নিচে পড়ে রইছে ফ্লোরে, হ্যাঁ বই রইছে। হ্যাঁ তো মাইরা লাইছে, হ্যাঁ মাইরা লাইছে। আমার তো আপনি দেখতে বুঝতেছেন না জিনিসটা, হ্যাঁ মাইরা ফালাই রাখছে নিচে, হাত পাও নিলেই গেছে গা। কল্পনা দেবনাথ, হ্যাঁ নাম শঙ্কর, শঙ্কর বলে ডাকে মানুষ, আমি আদৌ জানি না হ্যাঁ নাম কি, এর বউ আছে নাম, হ্যাঁ নাম জানে। আমি ভাই কইতে পারতাছি না, আমি তো বারবারই কইতাছি আমার মা শুনছি ডিউটি করে, আমি তো কই ডিউটিতে আমার লোক রাত দশটার সময় আমার কত হইছে, কত হইছে আমার মা শরীর খারাপ হইলে আমার মা আমার কাছে কইলো নইলে। এমনি তো বাড়ি বটটিলা, বনকুমারী বটটিলা, বাপের বাড়ি এই এরিয়াতে ভাড়া থাকতো। পূজা দাস। আমি হ্যাঁ শাস্তি চাইতাছি, হ্যাঁ যাতে কোনো মায়ের জীবনটা তারা আমার মার মতো নষ্ট না করতে পারে। আমার আমারই না বুক খালি হইছে, আর তো কিচ্ছু না। আমার আমার তো ভাই বোন আর নাই, আমি কি ওর কাছে যাই আশ্রয় লইতাম? হ্যাঁ শাস্তি যাতে কঠোর শাস্তি যাতে হয়, আমি এর দূরে আবেদন করি হ্যাঁ যাতে কঠোর শাস্তি হয়। হ্যাঁ ফুলের মতন দুইটা বাচ্চা আমার মুখের দিকেও চাইছে না, বলে তার তো একটা মায়া আছে, আমি জানি এই মহিলাটা যে কষ্ট দিয়ে আমি মারতাছি। আমার মা সাইডটা এসে দেখেন এর মুখে দাগ আছে, আমার মা মরণের সময় সাইডটা এসে নখের দাগ আছে গালে গুলে দেখেন।
সকালবেলা আমরা এডিনগর থানাতে এটা খবর পাই যে মহেশখোলা এলাকাতে একটা ঘরে একটা মহিলা কল্পনা দেবনাথ, তার ঘরে এসে মৃত অবস্থা পড়ে আছে। তারপর খবর পাই আমরা আসি, মহিলা থানার পুলিশ আসে, আমরা তাকে ভালোভাবে দেখি। তারপরে এখন আমরা তাকে জিবিপি হসপিটাল মর্গে নিয়ে যাবো তার পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য।
কাউকে কি আটক করা হয়েছে?
কাউকে বলতে তার পার্টনার, তার সাথে যে থাকে, তাকে আমরা এখন এডিনগর থানাতে নিয়ে এই জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছি যে তার আসলে অন্য কোনো কারণ আছে কিনা, তার মৃত্যুর পিছনে কোনো রহস্য লুকায়িত আছে কিনা সেটা উন্মোচনের জন্য।
ওনার মেয়ের অভিযোগ ওনাকে নাকি হত্যা করা হয়েছে, যে অভিযোগ।
তেমন তো অভিযোগ আমাদের কাছে করছে, এই কারণে আমরা তারে নিয়ে গেছি জিজ্ঞাসাবাদ করার জন্য। আমরা জিজ্ঞাসাবাদ করবো আর পোস্টমর্টম করা হবে। পোস্টমর্টমের ফলে তার মৃত্যুর আসল কারণ উদ্ঘাটন করা হবে। আর আমাদের এফএসএল টিমও এসছে, তার যেগুলি আছে এগুলি সে এখন প্রিজার্ভ করে আমরা এফএসএলে পাঠাবো।
ওনার নামটা, মৃত মৃত ব্যক্তির নামটা?
মৃত ব্যক্তির নাম শ্রীমতী কল্পনা দেবনাথ, বয়স প্রায় ফর্টি টু।